বেনে ফজরত বাইরে এই ফুয়ারা কোদাল লই ডর মাইসের ফুয়াই নাই যে গুমত এগিয়ে। এই দুঃখর হতাগা নাই আর হার হই আর তো তো বল ফের গিয়ে এক সাইডে যাইবই।
আরফাত ভাই, তুমি কেন নামক কলে বই থাকো?
দুনিয়া দাঁড়ি বালা না লড়া ভাই।
সকালে ভাত খাইও না?
না ভাই, আই তো লোজা তাই কি লোজা তাই ইন্ডিয়া সাথ গরম আর গিয়ে অরলার ইন্ডিয়া সব বই দি আল্লাহর হই দে রিয়ে লবণের দাম তো ফর গিয়ে কেন করগম এখন আরা গরিব মানুষ টিয়া পয়সা নাই।
আ ভাই, গরিবের হনা শান্তি নাই, নুনের দাম না থাইলেও হষ্ট বিষ্ট করি গড়াতে ফুরিব।
ও ভাই, গড়া তো ফরিব, হারণ আরা তো নাচে শুধুমাত্র হাসে গিন আর এখন ইক্কের হাস ইক্কের হাস নগরী তো আর তো নিলে ফরিতা ফরিব। আইজো মার্কেটে করি না পারি কি আর হসল লইয়ে দিন না পারি বই বইয়ের দুঃখ প্রকাশ করে দি আইসে যতলে।
ঠিক আছে তাহলে ভাই, ভালো থাকো।